মাত্র ১১০ টাকায় কক্সবাজার আসলাম। এটা শুনে অবশ্য বিশ্বাস হওয়ার মতো না, কিন্তু আসলেই বিশ্বাসযোগ্য বিষয়টা। এই সেই সেই আমার যাত্রা শুরু হয় চকরিয়া থেকে। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে ৯০ টাকার টিকিট কাটি নিউ মার্কেট পর্যন্ত, কক্সবাজার নিউ মার্কেট। ওখান থেকে ২০ টাকায় লোকাল অটোতে উঠি সুগন্ধা পয়েন্ট পর্যন্ত। নর্মালি আপনার কাছ থেকে ১০০+ টাকা নেবে যদি আপনি অটো রিজার্ভ করেন। আমি একা, তাই একাই উঠলাম লোকাল ইজি বাইকে। ডলফিন মোড়ে পৌঁছানো মাত্রই মনের ভিতর কেমন একটা রোমাঞ্চকর অনুভূতি অনুভব করলাম। আহা, সামনেই দেখা যায় বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার বিচ। বিচে পৌঁছাতেই চোখে পড়বে এই দোকানগুলো। আমি আছি সুগন্ধা বিচে, এখন বাজে প্রায় ১২টা। সূর্যটা ঠিক মাথার উপরে। কক্সবাজারে এক এক সিজনে এক এক সৌন্দর্য ফুটে ওঠে। সমুদ্রে এখন সাদা শুভ্র ঢেউয়ের গর্জন, এরই মাঝে এক জেলে মাছ ধরছেন। তার কাছে যাওয়ার চেষ্টা করলাম। তিনি যেই জাল দিয়ে মাছ ধরছেন, এটা আমাদের বাপ দাদারা যেই জালে মাছ ধরে ওই ধরনের জাল আর কি। আমাদের যশোরের ভাষায় এটাকে বলে খেপলা জাল। পিঠে মাছ রাখার জন্য একটা পাত্র রেখেছেন, এ যেন এক স্বর্গীয় দৃশ্য। চাচা মাছ হচ্ছে, চাচা মাছ হচ্ছে। আমার যাত্রা শুরু হয়েছিল যশোর থেকে, যশোর থেকে চিটাগাং হয়ে সাতকানি হয়ে বান্দরবন হয়ে গেলাম থানচি উপজেলা, সেখান থেকে রেমাক্রি, নাফাখুম, তারপরে গেলাম আলীকদম, আলীকদম হয়ে মিরিঞ্জা ভ্যালিতে এক রাত থেকে এখন আসছি বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। মাত্র ১১০ টাকায় কক্সবাজার আসলাম। এটা শুনে অবশ্য বিশ্বাস হওয়ার মতো না, কিন্তু আসলেই বিশ্বাসযোগ্য বিষয়টা। চকরিয়া থেকে ৯০ টাকায় আপনি পেয়ে যাবেন বাস, যেগুলো আপনার কক্সবাজার পর্যন্ত নামিয়ে দেবে। ওখান থেকে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত 20 টাকা আপনার ইজি বাইকে, লোকাল ইজি বাইক যেগুলো থাকে 20 টাকা নিবে, সুগন্ধা পয়েন্টে নামিয়ে দিবে। আর কলাতলি গেলে তো 10 টাকাতে হয়ে যাবে। সেক্ষেত্রে 110 টাকায় আপনি চলে আসতে পারবেন বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। দুপুরে তাপ বাড়ার সাথে সাথে একটা বসার বেঞ্চ ভাড়া করলাম। সেই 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 দূরে সমুদ্র দেখছি আর একের পর এক ফেরিওয়ালা সামনে দিয়ে যাচ্ছেন আসছেন। দুপুরের সময় বিচে সবচেয়ে বেশি ভিড় থাকে। বিকালের সময়টাতে সৈকতে ভিড় করে ফটোগ্রাফার আর ফটো সৈনিকরা, যারা ছবি তোলার জন্য সেজে গুজে আসে আর কি। কেউ কেউ এই লাল জলে নিজেকে অবগাহন করতে করতে সেই দৃশ্য উপভোগ করছে। লাল আভার উঁচু উঁচু ঢেউ ভাঙা দৃশ্য যে কারো মন কাড়তে বাধ্য। অসম্ভব সুন্দর দৃশ্যের সংমিশ্রণ ঘটাচ্ছে। দূরে প্লেন যাচ্ছে যেন সূর্য ডোবার ইঙ্গিত। সূর্যটা যেন সাগরে অস্ত যাচ্ছে, আর তারই সাথে দূরে নৌকা সূর্যকে ভেদ করে চলে যাওয়ার এই দৃশ্য যে কোনো মানুষকে করে তুলবে প্রশান্ত। এরই মধ্যে শেষ হলো আমার কক্সবাজারের একটা দিন কাটানোর এক্সপিরিয়েন্স। এখন চলে যাচ্ছি কক্সবাজারের আইকনিক স্টেশনে। সন্ধ্যার ট্রেনে আবার ব্যাক করবো ঢাকা, সেখান থেকে যশোর। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে কক্সবাজার থেকে বাইক ভাড়া করে সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে আসতে পারেন সহজেই নিজের মতো করে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।